আজকের ভ্লগে আমরা এক্সপ্লোর করব এক হিস্টোরিক্যাল ডেস্টিনেশন, ওস্টারবেকের Airborne Museum, যা the battle of আর্নহেমের এক অসাধারণ গল্প বলে। জানবো কিছু সাহসিকতার গল্প, যুদ্ধের বাস্তবতা আর তার lasting impact. অপারেশন মার্কেট গার্ডেনের প্যারাট্রুপার্স থেকে শুরু করে এই ক্যাওসের মধ্যে আটকে পড়া civilians, there's so much to uncover. So stay tuned for this immersive journey through history. Hello everyone, A Wayfarer's Tale Dipas ভ্লগে তোমাদের সবাইকে welcome জানাই। আমরা এসেছি রাইন নদীর সাদার্ন ব্যাংকে লোকেটেড ওস্টারবেক নামের ছোট্ট চার্মিং এক ডাচ গ্রামে। শীতের এমন সুন্দর এক রোদ ঝলমলে দিন লোয়ার রাইনের কিছু হিস্ট্রি এক্সপ্লোর করার জন্য পুরো perfect. So let's dive into this journey. Oosterbeek শুধু একটা সুন্দর গ্রাম নয়, এটা হিস্ট্রিতে একটা সিগনিফিক্যান্ট প্লেসও হোল্ড করে, বিশেষ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। আজ আমরা Airborne Museum-এ সেই গল্পগুলোই আনকভার করব। But wait, before that let me show you something. Museum যেতে যেতে চোখে পড়ে এয়ারবোর্ন ডিভিশনের এই মনুমেন্টটা। ব্রিটিশ প্যারাট্রুপার্সরা এখান থেকেই ব্যাটেল অফ আর্নহেমের সময় ওস্টারবেক থেকে পালিয়েছিল। এখানে দাঁড়িয়ে তুমি ফিল করতে পারবে যারা যুদ্ধ করেছিল তাদের bravery, sacrifice and the weight of history. আমার তো এসব ভাবলেই গায়ে কাঁটা দিয়ে দেয়। And finally here we are, the Airborne Museum. এই মিউজিয়ামটা বানানো হয়েছে হিস্টোরিক ভিলা হার্টেনস্টাইনের মধ্যে। ব্যাটেল অফ আর্নহেমের সময় এই বিল্ডিংটা ব্রিটিশ এয়ারবোর্ন ফোর্সের হেডকোয়ার্টার্স ছিল, আর আজ এটা সেই সময়ের ইতিহাস বোঝার একটা gateway. Before we go in, যারা মিউজিয়াম এনথুজিয়াস্ট আছো তাদের একটা ইনফো দিই। আমরা ফাইনালি আমাদের মিউজিয়াম কার্ডগুলো পেয়েছি। পঁচাত্তর ইউরো মানে অ্যারাউন্ড ছ হাজার সাতশো টাকা দিয়ে এই কার্ডটা করালে তুমি এক বছরের জন্য নেদারল্যান্ডের পাঁচশোটার ওপর মিউজিয়ামের অ্যাক্সেস পেয়ে যাবে। বাচ্চাদের জন্য এটার দাম পড়ে অ্যারাউন্ড থার্টি নাইন ইউরো, মানে অ্যারাউন্ড পঁয়ত্রিশশো টাকা। নেদারল্যান্ডের অ্যাভারেজ এক একটা মিউজিয়ামের টিকিট পড়ে কুড়ি ইউরো। তাহলে ভেবে দেখো, বছরে তুমি যদি চারটে মিউজিয়ামও ঘোরো তোমার টাকা কিন্তু উঠে যাবে, আর বেশি গেলে তো কথাই নেই। আমার তো লাগে এটা ভীষণ ভালো একটা ডিল। তোমার কাছে এমন কোনো গুড ডিলের ইনফো থাকলে কমেন্টসে জানাও। এই মিউজিয়ামের কোনায় কোনায় আছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অপারেশন মার্কেট গার্ডেনের একটা পার্ট হিসেবে হওয়া ব্যাটেল অফ আর্নহেমের গল্প। যুদ্ধটা হয়েছিল নাইনটিন ফর্টি ফোরের সেপ্টেম্বর মাসে। এই অ্যালায়েড অপারেশনের এম ছিল নেদারল্যান্ডসের মেন ব্রিজগুলো ক্যাপচার করে জার্মানিতে ঢোকার রাস্তা ক্লিয়ার করা। বাট ফাইনালি কি হয়েছিল সেটা জানতে পুরো ভ্লগটা দেখতে থাকো। ইনি হলেন মেজর জন ওয়াডি, এক ব্রিটিশ আর্মি অফিসার যিনি এই যুদ্ধের সময় খুব ব্রেভারির সাথে ফাইট করেন। এই মিউজিয়াম জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে তার মতো আরও অনেক গল্প, অ্যান্ড প্রত্যেকটা গল্পই যেন ইকুয়ালি গ্রিপিং। যে কোনো যুদ্ধের মতো এটাও ছিল ভীষণ ডেভাস্টেটিং। অ্যারাউন্ড পনেরোশো জনেরও বেশি অ্যালাইড সোলজার্সরা মারা যায় অ্যান্ড অ্যারাউন্ড সাড়ে ছ হাজার জন হয় প্রিজনার্স অফ ওয়ার। শুধু এরা না, জার্মানসদেরও অনেক ক্যাজুয়ালিটিস হয়েছিল। অ্যারাউন্ড তিন হাজার তিনশো জন ইদার মারা গেছিলো আর উন্ডেড হয়েছিল। এই মেডেলগুলো তাদের সাহসিকতার গল্প বলে। প্রত্যেকটা রিপ্রেজেন্ট করে একটা লাইফ, একটা স্টোরি অ্যান্ড একটা স্যাক্রিফাইস।
আনফর্চুনেটলি এত কিছুর পরেও Operation Market Garden plan accordingly যায়নি। ব্রিটিশ প্যারাট্রুপার্সরা জার্মান রেজিস্ট্যান্স যা এক্সপেক্ট করেছিল, রিয়েলিটিতে ছিল সেটা অনেক বেশি। আর এদিকে ব্যাড ওয়েদারের জন্য পোলিশ প্যারাশুট ব্রিগেডেরও আসতে দেরি হয়। ব্রিটিশ প্যারাট্রুপার্সরা আর্নহেম ব্রিজের সামনে ল্যান্ড করেছিল।
First Allied Airborne Army were landed in Holland this afternoon.
ওরা ওদের পজিশন হোল্ড করার অনেক অনেক ট্রাই করে, but ultimately the operation failed. But still এটা ডিটারমিনেশন অ্যান্ড রেজিলিয়েন্সের একটা ভীষণ পাওয়ারফুল স্টোরি। যে কোনো যুদ্ধ শুধু যে সোলজার্সদের ওপর ইম্প্যাক্ট করে তা কিন্তু নয়, আর্নহেম আর ওস্টারব্যাকের রেসিডেন্টসদেরও আনইম্যাজিনেবল কষ্ট ফেস করতে হয়েছিল। হেভি বম্বিংয়ের জন্য বাড়িঘর ভেঙে যা তা অবস্থা। প্রায় নব্বই হাজার লোককে ঘর বাড়ি ছেড়ে জাস্ট দু একটা জামা কাপড় পিঠে বোঝাই করে পালাতে হয়েছিল। It's always really heart breaking যখন যুদ্ধের কারণেই হোক বা অন্য কারণে লোকজনকে নিজের বাড়ি থেকে এরকমভাবে আপরুটেড হয়ে যেতে হয়। যারা যুদ্ধের সময় আর্নহেমে থেকে গেছিলো, তারা আবার নাইনটিন ফর্টি ফোর ফর্টি ফাইভের হাঙ্গার উইন্টারের মতো food shortage and harsh winter face করেছিল। মিউজিয়ামের এয়ারবোর্ন এক্সপিরিয়েন্স যেন তোমাকে ডিরেক্টলি ব্যাটল ফিল্ডে নিয়ে চলে যাবে। এর ভিভিড ভিজুয়ালস অ্যান্ড সাউন্ডস তোমাকে পুরো যুদ্ধের ওই ইন্টেন্সিটিটা ফিল করাবে। It's both haunting and humbling. I always feel war is madness. কিছু পাওয়ার হাংরি লোক ডিসিশন নেয় আর গাদা গাদা ইনোসেন্ট লাইফকে এক্সপ্লয়েট করে। আজও যখন আমরা ইউক্রেন বা গাজার মতো জায়গার কথা ভাবি, we see that history is repeating itself. এরকম মিউজিয়াম ঘুরে এলে আমরা শুধু হিস্ট্রি নয়, হিউম্যান নেচারের বারে মেও অনেক কিছু বুঝতে পারি। বুঝতে পারি the importance of empathy, and it's reminds us যাতে আমরা পাস্টে ঘটা এই মিস্টেকগুলো প্রেজেন্ট বা ফিউচারে আর রিপিট না করি। কিছু না হোক, at least we can hope for that. By the way, মিউজিয়ামের বাইরের বিশাল বড় এরিয়াটাতে ঘুরে ঘুরে অরিজিনাল ট্যাঙ্ক আর অ্যান্টি ট্যাঙ্কগুলো দেখতে পারো। ওয়ার হলে যে কি ভয়াবহ ডিস্ট্রাকশন হয়, এগুলো তার এক একটা রিমাইন্ডার। বেরোনোর আগে কিছু কিনি আর না কিনি, মিউজিয়াম সবটা ঢু মারা তো ম্যান্ডেটরি। Battle of Arnhem নিয়ে অ্যাডাল্টসদের জন্য বই থেকে শুরু করে বাচ্চাদের কমিক্স, প্রত্যেকের জন্য কিছু না কিছু আছে। সাথে নর্মাল সুভেনিয়ার্সের জিনিসপত্র তো আছেই। বাইরে খাবার ট্রাকের সাথে একটা পিসফুল বসার জায়গা আছে, শীতের রোদ পোয়ানোর জন্য একদম পারফেক্ট। সাথে পেছনের দিকে ট্রেলসও আছে ছোটো মতো, মন গেলে একটু হেঁটে আসতে পারো। ওস্টারবেক একটা ছোট গ্রাম হতে পারে, বাট এখানে স্টোরিগুলো কিন্তু larger than life, from bravery and sacrifice to resilience and recovery. আমাদের এই ভিজিট যেন একটা humbling reminder of the past.
আজ তাহলে এখানেই থাক। আমার কন্টেন্টগুলো ভালো লাগলে ফেসবুক বা ইউটিউব যেখানেই দেখছো লাইক বা সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি চেষ্টা করি আমার চ্যানেলে আমাদের সিম্পল বাট এক্সাইটিং ট্রাভেল এক্সপিরিয়েন্সগুলো তোমাদের সাথে শেয়ার করতে। ভ্লগ কেমন লাগছে জানিও, ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারো, আমার হেল্প হয়ে যাবে একটু। সবাই খুব ভালো থেকো আর মজায় থেকো। আজকের মতো টাটা, তো জিন্স।